2024 সালের নতুন নিয়মে জন্ম নিবন্ধনের অনলাইন কপি ডাউনলোড করুন। বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের কিন্তু জন্ম নিবন্ধনের অনলাইন কপি প্রয়োজন পড়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে এই জন্ম নিবন্ধনের অনলাইন কপি আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। প্রথমে আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো ব্রাউজারটি আমি ওপেন করলাম। ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ বারে বা অ্যাড্রেস বারে আমরা লিখব everify.bdris.gov.bd। এটি লেখার পরে এন্টার প্রেস করি। তো এন্টার প্রেস করার পরে এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে কয়েকটি ঘর রয়েছে। আপনি যার জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি বের করতে চাচ্ছেন তার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ এখানে বসাতে হবে। বসানোর পরে নিচে দেখবেন যে ক্যাপচা রয়েছে। তো এই ক্যাপচাটি সলভ করে তার নিচে যে ঘর রয়েছে সেই ঘরে বসাতে হবে। তো আমি সম্পূর্ণ প্রসেসটি করছি। আপনারা যখন এই ক্যাপচাটির অ্যান্সার নিচে বসাবেন তখন দেখবেন যে উপরে দুইটি সংখ্যা থাকবে, দুইটি সংখ্যার মাঝে যোগও থাকতে পারে বিয়োগও থাকতে পারে। তো যোগ যদি থাকে তাহলে যোগ করে সেই ফলাফলটি নিচে বসাবেন, আর যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ করে সেই ফলাফলটি নিচে বসাবেন। তো বসানোর পরে সার্চ বাটনে আপনারা ক্লিক করবেন। তো আমি সার্চ বাটনে ক্লিক করলাম। আমি যে ব্যক্তির জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপিটি বের করতে চাচ্ছি সেই ব্যক্তির জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি আমার সামনে চলে আসলো। তো এটিকে আমাদেরকে এখন সেভ করতে হবে অথবা প্রিন্ট করতে হবে। তো সেভ বা প্রিন্ট করার জন্য আপনারা কম্পিউটারের কিবোর্ড থেকে কন্ট্রোল এবং পি একসাথে প্রেস করবেন। করার পরে ডায়ালগ বক্সটি আপনাদের সামনে চলে আসবে, যেখানে আপনারা সম্পূর্ণ কার্ডটি কিন্তু স্পষ্টভাবে দেখতে পাবেন। এই যে এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যদি আপনি প্রিন্ট করতে চান তাহলে ডান সাইডে চলে যেতে হবে। তো ডান সাইডে দেখুন যে প্রিন্ট লেখা, তার নিচে রয়েছে ডেস্টিনেশন। তো এখান থেকে আমাদেরকে প্রিন্টার সিলেক্ট করতে হবে। প্রিন্টার সিলেক্ট করে আপনার যে প্রিন্টারটি ইনস্টল করা রয়েছে সেই প্রিন্টার দিয়ে প্রিন্ট করে নেবেন। আর যদি মনে করেন যে এটিকে আমি সেভ করে রাখবো, ভবিষ্যতে প্রিন্ট করে নিব, তাহলে কি করবেন, তাহলে এখানে দেখবেন যে সেভ অ্যাজ পিডিএফ এরকম একটি অপশন থাকবে। তো সেভ অ্যাজ পিডিএফ এর উপরে আপনারা ক্লিক করবেন। সেভ অ্যাজ পিডিএফ এর উপরে ক্লিক করার পরে এই যে নিচে দেখুন যে সেভ নামে একটি বাটন রয়েছে, এই সেভ বাটনের উপরে ক্লিক করবেন। তো আমি সেভ বাটনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমি কোথায় সেভ করতে চাই সেটি আমাকে এখন সিলেক্ট করতে হবে। তো আমি ডেস্কটপে সিলেক্ট করতে চাই, তাই এখান থেকে আমি ডেস্কটপ সিলেক্ট করলাম। তো ডেস্কটপ সিলেক্ট করার পরে এখানে ফাইলের একটি নাম দিবেন। আমি নামটি দিয়ে দিই। তো নামটি লেখার পরে আমি সেভে ক্লিক করলাম। তো সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ডেস্কটপে এই জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। তো আমরা যদি এখন একটু চেক করে দেখি, এই যে এখানে দেখুন যে আমাদের পিডিএফ ফাইলটি কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমরা একটু ওপেন করে শিওর হব যে আমাদের ফাইলটি সেভ হয়েছে কিনা। ডাবল ক্লিক করে ওপেন করলাম।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি কিন্তু সফলভাবে ডেস্কটপে সেভ হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান এই সমস্ত প্রসেসটি আপনারা মোবাইল দিয়ে করবেন তাহলেও কিন্তু সম্ভব। তো মোবাইলে আপনাদেরকে কি করতে হবে, মোবাইল দিয়ে আপনারা সহজে প্রিন্ট করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাদেরকে শেয়ার অপশনে যেয়ে এটিকে সেভ করে নিতে হবে পিডিএফ আকারে। এটুকু শুধুমাত্র পার্থক্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিপস ও ট্রিক সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।